Kun varir meye re tui?
বলবো না, আমার শরম করে।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
রুপেতে আমার মনটা ভোলায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া। কোন বাড়ির মেয়ে রে তুই, রুপেতে আমার মনটা ভোলায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া। ঠোঁট দুটো তোর কমলা লেবু, গাল দুটি তোর আপেল, শাবনূর পূর্ণিমা পপি তোর কাছে নাই কোনো বেল, তোর কাছে নাই কোনো বেল। ঠোঁট দুটো তোর কমলা লেবু, গাল দুটি তোর আপেল, শাবনূর পূর্ণিমা পপি তোর কাছে নাই কোনো বেল, তোর কাছে নাই কোনো বেল। লম্বা চুলের বেনি, লম্বা চুলের বেনি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া। কোন বাড়ির মেয়ে রে তুই, কোন বংশের মেয়ে রে তুই, কোন বাড়ির মেয়ে রে তুই, কোন বংশের মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা ভোলায়া, কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া।
No, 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 no.
পানি।